গুড মর্নিং বন্ধুরা, সকাল কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি তো খুব ভালো আছি। আরেকটা ব্লগ নিয়ে আসছি। আজকে সকাল সকাল উঠেছি, উঠে সব রান্না বান্না কমপ্লিট করে রেখে দিয়েছি। তোমরা তো কেউ আমাকে সাপোর্ট করছো না, আমার ভিডিও কেউ শেয়ার করছো না। শেয়ার করলে হয়তো ভিউজটা বাড়ে, ওয়াচ টাইমটা বাড়ে, কিন্তু তোমরা তো কেউ শেয়ার করছো না, কমেন্ট করছো না আমার ভিডিও কেমন হচ্ছে। এদিকে দেখো কি অবস্থা, দেখো কম্পিউটারের কাছে সব বই খাতা সাজিয়ে রেখে দিয়েছি।
এগুলোকে ইগনোর করো।
ওগুলোকে ইগনোর করবো? ওগুলো তো ইগনোর করলে হবে না, ওগুলো কে গুছাবে? তুই আমার মালের খাতাটা ওখানে রেখেছিস কেন? আর মালের খাতাটা দেখো
ও মা, দেখো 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 দেখো, মা ও মা ও মা
কি করে রেখেছে, কষ্ট করে মাল করবো। আমি দেখাচ্ছি, দাঁড়া,
মা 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 ও মা
ও মার খাবে আমার হাতে। এ নাও, এটা রেখে দাও, তোমার আগে রেখে দাও। আর ওরা মারপিট করছে, তাকে দেখাবো তোমাদের, দেখাবো দেখাবো দেখাচ্ছি।
এ
এবার ওটা রেখে দাও মা। আর রান্না কি করেছি জানো আজকে? কালকে ডাল ছিল, ডাল আছে।
ও মা,
দুষ্টুমি করে না, খাতাটা রাখো আগে তুমি, আগে খাতাটা রাখো, যে ওর কাছ থেকে বার হয়ে আসো। দুটো ছেলে মেয়ে থাকলে যে কি অত্যাচার আর কি জ্বালাতন, যাদের দুটো করে আছে তারাই জানে যে কি অত্যাচার হয়।
বাইরে আসবো।
দুটো ভাই বোন মারপিট।
তোমরা কখনো সোনার চামচ দেখেছো?
দেখো তোমরা সোনার চামচ দেখেছো? আমার মেয়ে দেখেছে সোনার চামচ। এই দেখো কালার করা সোনার চামচ। তা কি সোনার চামচে ভাত খাবে আমার মেয়ে। এ সত্যি একদিনও কিন্তু খাওয়া হলো না, এতে কিচ্ছু বল। তো চলো কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদের। রান্নাঘরে পুরো আজকে ঘর বাড়িগুলো অন্ধকার হয়ে আছে, বুঝলি?
ওই হায় হায়, ওই হায়, আই দাঁড়াও না, আমি দেখাবো।
সব কমপ্লিট, বাসন কুসন মেজে। আরে বাবারে, আমি দেখাচ্ছি, ফোনটা পড়ে যাবে।
আমি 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 আমি
তো সকালে বাবার ভাত করেছিলাম, এখন এক মুঠো ভাত পড়ে আছে, এখন ভাতটা বসাবো। ভাতে হাঁড়ি খালি। এই দেখো মাছের ঝাল করেছি একদম কষা কষা টমেটো দিয়ে, আর করেছি সিম আলু ভাজি, আর এই দেখো ডাল, কালকে ডাল ছিল গরম করে রেখেছি, যে খাবে খাবে। আর এখানে দেখো কুমড়ো আলুর তরকারি, এখন এটা গোছাতে পারিনি, তো গোছাবো। আর এদিকে ভাতটা বসা বসা বাসন মাজা হয়ে গেছে, গুছিয়ে রেখে দিয়েছি, ময়লাটা রেখে দিয়েছি, থাক মা ওটা পরে ফেলে দেবে। মার তো শরীরটা খারাপ, মা এখন কিছু করতে পারছে না, সবজিটা কেটে দেয় আমাকে। আর আমি করে বসে বসে রিলস করছিলাম, দুটো রিলস আবার করলাম, ফেসবুকে আপলোড করলাম। তো ফেসবুক লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, তোমাদের শেয়ার করে দেবো, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আমার ফেসবুক চ্যানেলটাকে। আর দাঁড়াও কি বলবো, কথাটা বলতে যাচ্ছিলাম। দেখো শুধু ভাব দেখো, দুজনা মারপিট করবে আর কান্নাকাটি দেখো, এরকমও মারপিট হয় ওদের। দেখো দেখো আমার মেয়ে, ছোট্ট মেয়ে, কিন্তু এত বড় ভাব ভাব আর মারপিট দেখো।
ছাগল।
রিজা,
এ মুটকি মুটকি।
দেখো মজা দেখো, মানে বাচ্চারা যদি দেখে ওদের কতটা ঠান্ডা লেগেছে, আবার বাইরে বাইরে ঘুরছে। ভেবেছিলাম মাথাটা ঘষাবো, কিচ্ছু হবে না আজকে। রিজা দেখো, বুঝতে পারছো তোমরা যে কি জিনিস এরা, কি নিয়ে যে আমি থাকি। দেখো সারাক্ষণ শুধু মারপিট আর গুটোগুটি। দেখো, দেখতে পাচ্ছ তোমরা? মানে এ ওকে, এ ওকে, বড় দাদা
এই দেখো হাত, সাপের মতো হাত আগাচ্ছে।
সাপের মতো হাত আগাচ্ছে,
এই এই
সাপের মতো হাত আগাচ্ছে। দেখো ওদের
এই
ভাব দেখো,
দেখেছো দেখেছো?
ওর হাত সাপের মতো হাতটা দেখতে পাচ্ছে। মুখ কাউকে দেখাবে না, ও বলে দিয়েছে মুখ কাউকে দেখাবে না। ওখানে রাখো, ওগুলো রাখো বাবু, ওখানে রাখো। এখন ভাতটা বসিয়ে দেবো, 11টা বাজে, ভাতটা বসিয়ে দিই, হতে হতে আবার 12টা বেজে যাবে। চলো চলো দেখি, চলো বাবু, ওই ঘরে চলে যাও, ওই ঘরে চলে যাও, শয়তানি করে না। চলো ভাতটা বসিয়ে দিই।
বন্ধ, ভিডিও বন্ধ।
তো এখন চলো ভাতটা নিই। কানেরগুলো খুলে ফেলেছি জানো, কানটা না হঠাৎ কান দিয়ে একটু একটু পুঁজ বেরোচ্ছিলো, কানেরটা খোলা হয় না, তার জন্য খুলে রেখে দিলাম।
ছাগল গরু
মাল দিয়ে গেল, এখন আবার গেটের সাইডে রেখে দিয়েছি। মা বললো আমাকে কে ছেড়ে দে, তারপরে আমি দিয়ে বাড়ছি বসে বসে।
ফ্যানটা ফ্যান।
দেখো এখন বসে বসে মাল করবো। বন্ধুরা আজকে আমার ফেসবুকের লিঙ্কটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তোমরা চ্যানেলটা গিয়ে ফলো করে দিও। দেখো বারুদ নিয়ে ঘুরছি, ঘরটা এখন ঝাড় দেবো। ঘর বাড়ি পুরো অন্ধকার, লাইট জ্বালিয়েও ঘরে আলো হচ্ছে না, কেন রোদের তাপ নেই, সূর্যের কোনো আলো নেই। কি অবস্থা হবে আমাদের বুকের ভিতর থেকে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, সূর্যের আলো শেষ হয়ে যাচ্ছে। ঠান্ডায় কিন্তু ঠান্ডাটা নেই, এইটাই ভাগ্য বলো, ঠান্ডাটা কিচ্ছু নেই। বন্ধুরা আজকে তো লাইভ করেছি, তোমরা লাইভটা দেখো। আর আমি একটা আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, ফেসবুক লিঙ্ক, সেখানে তোমরা চ্যানেলটাকে ফলো করে এসো। আর এখন যাবো সবাইকে খেতে দেবো। নিজের তো ভিডিও করা হয়ে গেল, টাইম করে সব কিছু না করলেও তো হবে না বলো। এখন ফোনটা ধরতে অসুবিধা হচ্ছে। কতগুলো কাপড় মেলা ছিল কদিনকার, শুকিয়েছে হালকা হালকা। এখন যাবো ছেলে মেয়েকে খেতে দেবো। চলো, বাবা স্নান করতে গিয়েছে, পড়ে যাবো। তোমাদের দিকে তাকাতে গেলে আমি উল্টে পড়ে যাবো। এখন সবাইকে খেতে দেবো।
ছেলে মেয়ে মুখ হাত পা ধুয়েছে, ধুয়ে বসে আছে আমার অপেক্ষায়। ওদের খেতে দেওয়া হয়ে গেল, ঘর বাড়ি খুব অন্ধকার, ঘর দেখতে পাচ্ছ, পুরো অন্ধকার ঘর। এদিকে আমার মেয়ে, আচ্ছা রিজা আমাকে কমেন্ট কে করছিল? হ্যাঁ কে করছিল? হ্যাঁ
আমি
আমি আমি আমি ভাবছি তোর বাবা, হ্যাঁ আমি রঞ্জিত মোল্লা লেখা আছে, আমি লাইভ করছি আর ফেসবুকে, আর ও কমেন্ট করছে নিচ থেকে ফোন দিয়ে, হ্যাঁ অন্য ফোন থেকে।
হাসছিলে কেন?
আর আমি ভাবছি ওর বাবা মনে হয় কমেন্ট করেছে, আমি তো হেসেই ফেলেছি যে ওর বাবা আমার লাইভ দেখছে। আমার মেয়েছে বলবে কি তুমি করছো ঘরে বসে লাইভ করছো কেন? দেখো মুখ হাত পা ধুতে বলে গিয়েছি, না ধুয়ে চুপ করে শুয়ে শুয়ে দেখো, শুয়ে শুয়ে পর দেখছি এত গোয়া। দেখো যাবো খাবার বাড়বো, খেয়ে টিয়ে আবার মালটা তো আছে, মালটা আবার করতে হবে। খেয়ে টিয়ে দেখি বাবা তো গিয়েছে, ওদের আগে খেতে দিয়ে দিই। এই রাস, তুই কি দিয়ে ভাত খাবি? রাস কি দিয়ে ভাত খাবি? ছাদে গেলাম একটু রিলস করতে, তো সেখানে এত মাইকের আওয়াজ, তো কোনো সাউন্ড আমি এখানে সেখানে দিতে পারলাম না। তো জানি কপিরাইট চলে আসবে সে মাইকের শব্দ আসলে। আর মেয়ে তো খুব আনন্দ করে বেড়াচ্ছে, কেন এই ঠান্ডার জন্য তো ছাদে উঠি না তিনতলায়, আর খুব অসুবিধা হয়। আর এমনি পায়ে যন্ত্রণা শুরু হয়েছে, তাই জন্য উঠি না। আর ও তো খুব জ্বালাচ্ছে ছাদে গিয়ে, অনেকদিন পর গিয়েছে, বাস মাস নিয়ে আর চেয়ার নিয়ে শুধু খেলে খেলে বেড়াচ্ছে। আর এদিকে শব্দ ওদিকে শব্দ, চারিদিকে শব্দ করছে, মানে কথা মানে শোনার নামই করছে না। তারপর আমি বললাম চল নিচে যাবো এখন, বাড়ি ঘরে চল, কেন অনেকটা দুপুর হয়ে গিয়েছে, আর দুপুরবেলায় আমি এমনিও ছাদে ওকে উঠতে দিই না। তো রিলস করে কাপড় ছপ করে চেঞ্জ করলাম, চেঞ্জ করে কাপড়টা আবার রেখে দিলাম ভাঁজ করে। শাড়ি তো পরা হয় না, রেখে দিয়ে আসলাম। ও মাজায় অতিরিক্ত ব্যথা, মাজায় ব্যথা নিয়ে পাচ্ছি না। তো বন্ধুরা সবার ডিনার কি হলো? আমার তো হলো লিপস্টিকটা তাও লাল হয়ে আছে। এখন একটু ঘুমোবো, ভিডিওটা এডিটিং করব, করে এডিটিং করতে তো দেরি হয় জানো, করে আধ ঘন্টা লেগে যাবে এডিটিং করতে আমার। এডিটিং করে ঘুমাবো, ফোন আর আজকে দেখবো না কিছু, কারণ রাতে কালকে খুব হয়নি। মেয়েকেও ঘুম পাড়াবো, কারণ সকালে ওদের পড়া হয়ে গিয়েছে, পড়ার ঝামেলাটা নেই। মেয়েকে এখন ঘুম পাড়ালে কী হবে বলো তো, নাহলে সারা দুপুর ওই কম্পিউটার দেখবে, না হলে ফোন দেখবে। আর একটু ঘুমালে একটু শান্তি, আমি নিশ্চিন্ত ঘুমাতে পারি। তো বন্ধুরা আমি ঘুমাই, আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো।